শাক তুলবো সরিষার শাক আর বৈথির শাক। প্রথমেই একটা বৈথি আমি পেয়েছি, এই যে দেখাচ্ছি, এই যে দেখুন, এই শাকটা খুবই ভালো লাগে, বইথি শাকটা আরো। বইথি শাক তুলে নিয়েছি, এই যে ছোট করে কুটে নেব। এই তো ঘন। আজকে আমি শাক তুলতে যাচ্ছি মাঠে। মাঠে বলতে গেলে কি আমাদের বাড়ির পাশে শাক তুলবো, সরিষার শাক আর বৈথির শাক, যেটাই পাই, মানে শাক আজকে খেতে হবে, তাই শাক আমি তুলতে যাচ্ছি। যেটাই আমাদের কপালে জুটে সেই শাকটাই আজকে মানে তুলবো এবং রান্না করব। তা আমাদের সঙ্গে থাকেন, আসুন, যাচ্ছি শাক তুলতে। এই যে জমিতে এসে গিয়েছি, এই জমিতেই আমি বৈথি শাক তুলবো এবং সরিষার শাক তুলবো, মানে সবটা মিলেই একসঙ্গে আজকে রান্না হবে। এই যে প্রথমেই একটা বৈথি আমি পেয়েছি, এই যে দেখাচ্ছি, এই যে দেখুন, এই শাকটা খুবই মজার শাক। এই যে এই ভুঁইটা কিন্তু আমাদের না, তাই অন্যের ভুঁই, অন্যের ভুঁইয়ে পা বেছে বেছে আমি মানে ফসলের যেন ক্ষতি না হয় ঠিক সেটা আমি খেয়াল রেখেই কিন্তু বৈথি শাকগুলো উঠাবো। দেখতেই পাচ্ছেন কোনো ক্ষতি করতেছি না, বেছে বেছে আমি তুলে নিচ্ছি এই যে বৈথি শাক। এই যে দেখুন,
গিন্নি, তুমি এখানে আসো। ওদিকে পাইপো না, এদিকে আসো। ওদিকে শিয়ালটা টেনে নিয়ে।
এই যে অনেকগুলো হয়ে গিয়েছে বইথির শাক। অফ ক্যামেরায় কিন্তু আমি এতগুলো শাক তুলে নিয়েছি, এই যে অনেকগুলো। এবার অল্প কটা সরিষা শাক নিয়ে নেব। অনেক রোদ উঠে গিয়েছে, এখন গরম করছে। সোয়েটার খুলে ফেলেছি, ছোটো সোয়েটারটা আছে। এখন কয়েকটা সরিষার শাক উঠিয়ে নিই। এবার সরিষার শাক উঠাবো কিভাবে একটু দেখুন, ক্ষতি করব না। এই যে নিচে যেগুলো ইয়ে হয়ে যাবে ঠিক সেই শাকগুলো তুলে নেব, যেগুলো মরে যাবে, ঠিক আছে, এগুলো উঠিয়ে নেব। সেই শাকগুলো যেন গাছের কোনো ক্ষতি না হয় সেটা বুঝে শুনেই শাকগুলো উঠাবো। এই যে এইভাবে যেখানে যেখানে ঘন বেশি সেখানে সেখানে একটু করে পাতা আমি উঠিয়ে নেব, যেন গাছের ক্ষতি না হয়। এই যে এই শাকটা খুবই ভালো লাগে, বৈথি শাকটা আরও ভালো লাগে। এই তো আমার শাক উঠানো শেষ। এই যে বইথি শাক তুলে নিয়েছি, এই যে সরিষার শাকও উঠিয়ে নিয়েছি, একেবারে টাটকা, দেখতেই পাচ্ছেন একেবারে সবুজ একদম হয়ে গেছে। এগুলো আমি বেছে নেবো এবার। বাছার পরে রান্না বান্না সব কিছু আমি দেখাবো কিভাবে রান্না করি। মানে আমাদের এখানে মানে কোনো কিছু না থাকলে সাধারণভাবে যেভাবে রান্না করা যায়, ঘরে যা আছে সে সমস্ত দিয়ে কিন্তু আজকে রান্নাটা করব একেবারে সাধারণভাবে। আমি ভুলে গিয়েছি আজকের মেনুতে কি থাকবে। আজকের মেনুতে হচ্ছে দুই রকম শাক, বথির শাক আর এই যে সরিষার শাক ভাজি। সেই সাথে থাকছে এই যে এই ডাউলের সঙ্গে আলু দিয়ে ঘন ঘন ছোট ছোট করে ডিম ভেজে আমি তার ভেতরে দিয়ে এটা ঘন একটা ডাউল বানাবো। এই ডাউলের সঙ্গে শাক ভাজি আজকের মেনুতে কিন্তু দুপুরে এটাই থাকছে, ঠিক আছে। এ আমি শাকগুলো বেছে নেব। এই শাকগুলো বেছে নেওয়ার আগে আমি কিন্তু এই আলু আর ডাউলটা চুলায় সিদ্ধ দিয়ে আসবো এবং ভাপ দিয়ে আসবো। আমার এগুলো বাছতে বাছতে কিন্তু ওগুলো হয়ে যাবে। মানে খুব দ্রুত রান্না করতে হবে, জানেন তো দুপুরের খাবার, দুপুরের খাবার যত তাড়াতাড়ি রান্না করতে পারবো তত আমারই ভালো। এই তো এই তো আমি চাউল আর ডাউল ধুয়ে নিয়ে কিন্তু চুলার পরে চলে এসেছি। এগুলো চুলার পরে দিয়েই কিন্তু আমি শাক বাছতে দেবো। এই তো দিয়ে দিলাম। চাউলগুলো ধুয়ে দিয়েছি, এবার আমি ডাউলগুলো দিয়ে দেবো। ডাউলের সঙ্গে যে আলু দিয়ে আর ডিম দিয়ে যে একটা ডাউল আমি ঘন বানাই, খুবই খেতে ভালো লাগে। সবাই বলে তো ভালো লাগে, কার কেমন লাগে আমি বলতে পারবো না, তবে আমার খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যেই কিন্তু শাক টাক রান্না করলে এভাবে ডাউলটা রান্না করি।
এই তো, এই যে আলুগুলো আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি যেন ডাউলের সঙ্গে একসঙ্গে সিদ্ধ হয়ে যায়। ভাত অলরেডি ফুটে আসছে, গরম হয়ে গিয়েছে ভাত। চলো, এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নার জন্য আব্বা এই যে কত কষ্ট করে, আমি আলোক চুলায় রান্না করি দেখে এই যে ছোটো ছোটো করে কেটে আব্বা এভাবে খড়িগুলো ইয়ে করে। আর এই যে সে সাথে তার সঙ্গী তো আছে আম্মা। আম্মা সবসময় আমাকে অন্তত এই কাজটা দুইজন মিলে করে। লাকড়ির কাজটা খুবই মানে দরকার হয়, প্রতিদিন এতগুলো লাকড়ি লাগে আমার, সেইগুলো এই যে দুই বুড়া বুড়ি আমাকে এই হেল্পটুকু করে। আব্বা কষ্ট হচ্ছে? হচ্ছে না?
কথা বলো।
আব্বা প্রতিদিন পিঠা খায় তো, মানে এই এই উপকারটুকু আমাকে করছে।
কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই, কষ্ট বেশি।
দুইজনই অসুস্থ মানুষ, ছোটোখাটো কোনো কিছু করতে দিই না, সামান্য যেটুকু পারে সেটুকু করে, চেষ্টা করি আমি সব করার। সরিষার শাকগুলো একেবারে বাছা, এখানে কোনো কিছু মানে পাকা পাতা নেই, একবারে ফ্রেশ, তাই এগুলো না বাছলে চলবে। শুধু খালি মাঝখান দিয়ে আমি কেটে নেব। আর এই যে বৈথি শাকগুলো বাছতে হবে, কারণ এত মোটা মোটা বৈথিগুলো ধরেন যে যতটুকু নরম ডানটাতে ঠিক ততটুকু আমি নেব, তাই এগুলো বাছতে হবে। এই যে ছোটোগুলো আমি ঠিক এভাবে কেটে নেব, যতটুকু নরম আছে ঠিক ততটুকু নিয়ে নেব। এই যে দেখছেন একেবারে কি সুন্দর। আর এই যে এগুলো হচ্ছে বড়, তাই আমি এখান থেকে শুধু খালি ডাঁটগুলো কেটে নেব। এই যে ডোগাগুলো, এই যে একদম নরম মনে করেন, এই যে যতদূর নরম আমি ঠিক ততদূর কেটে নেব। এই শাক ঢাকায় যেখানে এখানে ধরেন দশ টাকা আটি, ওখানে পনেরো থেকে বিশ টাকা তিরিশ টাকা করে আটি পর্যন্ত আমরা খেয়েছি ঢাকায়। কিন্তু মনে করেন এত বড় বড় শীষ বের হয়ে গিয়েছে, সেগুলোই তারা বিক্রি করে, সেগুলোই আমরা খেতাম। তাই ঢাকা থেকে যারা গ্রামে আসে শাকের জন্য তারা এতটা মানে খাওয়ার জন্য তারা এতটা লোভ লোভের ইয়ে করি আমরা। এই তো এই যে বৈথের শাক আমার বাছা হয়ে গিয়েছে, প্রত্যেকটা ডান্ডা কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন ধোয়ার পরে এটা কুটে নেব। আর এই যে সরিষা শাক, এই যে এটা একেবারে নরম, এটাকেও আমি ধোয়ার পরে শুধু এইভাবে আমি মশলে এই যে ঠিক এইভাবে মানে ছোট করে নেব, ভাজি করবো তো তাই ছোট করে নেব। তো চলুন আমি এগুলো নিয়ে চুলার কাছে চলে যাই। ভাত আর ডাউল অলরেডি আমার সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মার গালতে হবে আর ডাউলটা ঘন্ট করতে হবে, তারপরে কি হয় সেটা আমি দেখাবো।
ওরে ওরে, এই তো ময়লাটা ফেলে আসলাম।
হুম।
এখন আমি সবগুলো নিয়ে চলে যাব টিউবওয়েলের ওখানে, ধোবো এগুলো। আর মাঠের শাক প্রচুর পরিমাণ এখানে ধুলাবালি থাকতে পারে, তাই কয়েকবার করে কিন্তু ধুয়ে নিতে হবে। আসুন, এই তো
কি বলে কি বলে রাগাইছে রাগি যাইছে আমার তোমার।
সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি লবণ আর হলুদ দিয়ে ঘন্ট করে নেব। সিদ্ধ হয়ে গিয়েছে, মানে বেশি ঝোল ঝোল করবো না, একেবারে ঘন করব। শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে আমি বাগার দেব। পানি দিয়ে দিলাম, যেহেতু ঘন করব অল্প করে পানি দেবো। আমি আমি বৈথি শাকগুলো ধুয়ে নেব। সুন্দর করে চার থেকে পাঁচবার ধুয়ে নিতে হবে। অতবার তো দেখাতে পারবো না, একবার ধুচ্ছি ঠিক সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পানিটা কি পরিমাণ হয়ে গেল, তাই তিন চারবার করে অবশ্যই ধুতে হবে। যেহেতু বাসায় মানুষের সংখ্যা কম, আমাদের এটাই হয়ে যাবে। আমার ছেলে যত শাক পছন্দ করে তা তো না, সামান্য পরিমাণ খায়, তাই আমাদের এটাই হয়ে যাবে। ঠিক একইভাবে সরিষার শাকগুলো আমি ধুয়ে নেব। সরিষার শাকে আবার হোল থাকে, তার ভেতরে কিন্তু বালি বেশি থাকবে, তাই খুব ভালোভাবে নেড়ে চেড়ে ধুয়ে নিতে হবে। এটাকেও আমি তিন থেকে চারবার ধুয়ে নেব। শাকের ভেতর কিচকিচ করলে কিন্তু খেতে ভালো লাগবে না, তার জন্য কিন্তু ভালোভাবে ধোয়াটা আগে খুবই প্রয়োজন। শাকটাকে এভাবে চার পাঁচবার আমি ধুয়ে নেব। পরে আমি ছোট ছোট করে কুটে নেব, যেহেতু এটা ভাজি হবে তাই পরে আমি ছোট ছোট করে কুটে নেব। আর বৈথি শাকটা একটু ঘন্ট হবে, আমি মাসকালার ডাউল দিয়ে ঘন্ট করব। খুব সাধারণভাবে রান্নাটা করব। এই তো ঘন ডিম দিয়ে আর আলু দিয়ে ডাউল আমার হয়ে গিয়েছে।
এই যে এখানে আমি বইথি শাক বসিয়ে দিয়েছি, এই যে এখানে হচ্ছে আমি সরিষার শাক বসিয়ে দিয়েছি। দুই চুলাতে আমি দুই কড়াই বসিয়ে দিয়েছি। লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন আস্তে আস্তে পানিটা মরতে থাকবে আর আমি আস্তে আস্তে জাল দিতে থাকবো। ঘন্ট করবো, মাসকালের ডাউল দিয়ে ঘন্ট করবো, তাই বেশি বেশি করে মাসকালের ডাউল দিয়ে দিলাম। এই যে সরিষার শাক কিন্তু পানিটা মরে গিয়েছে, এখন আমি এটাতে মানে তেল দিব। আর এই যে বৈথের শাকটা কিন্তু আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হলে আমি ঘন্ট করবো আর এটা আমি ভাজি করবো, বারবার বলেছি। এখন এটা হয়ে গিয়েছে, এবার তেল দেবো। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ একসঙ্গে করে আমি কেটে নিয়েছি, নিয়ে এখন ভালোভাবে বাদামি কালার হয়ে আসলে আমি তেলটা দিয়ে দেবো। এই তো হয়ে এসেছে পেঁয়াজটা, এবার আমি দিয়ে দিলাম। এইভাবে রান্না করবেন, সরিষার শাক বলেন আর যে কোনো সবুজ শাক বলেন, একেবারে কালারটা মানে এত সবুজ থাকবে। এই যে দেখুন, মানে শুধু কিভাবে রান্না করবেন প্রসেসটা জানতে পেলে কিন্তু এই যে শাকটা একেবারে সবুজ হয়ে আছে, কালারটা একটুও নষ্ট হয়নি। বৈঠের শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি এখন একটু ঘন্ট করে নেব। আর এই যে এখানে তো অলরেডি সরিষার শাক আমি তেল দিয়ে আস্তে আস্তে বসিয়ে থুয়েছি, এই পাশে তো একটু আস্তে আস্তে জাল যাবে। এবার আমি এটাকে ঘন্ট করে নেব। এই তো হয়ে গেল ঘন্টটা করলে বৈঠের শাক আমার ঘন্ট করা হয়ে গিয়েছে। এবার আমি তেলটা দিয়ে নেব। আমি ভাবছি আমার দুইটা শাকই প্রিয়, তো দুইটা শাকই আমি আজকে রান্না করেছি, খেতে আমার হয়তো খুবই ভালো লাগে। আমার আজকে একটা ভালো দিন যাবে, কারণ আমার প্রিয় শাক রান্না হচ্ছে। আমি পেঁয়াজ আর রসুনের সঙ্গে দুইটা বড়িও ভেঙে দিয়েছি, এটা আম্মা পছন্দ করে তাই আমি কিন্তু বড়িটা ভেঙে দিলাম। এটা দেখাতে আমরা তো মনে নেই, তারপরে একটু দেখিয়ে দিলাম। এই যে এবার শাকটাকে ঢেলে দেবো। এই এই অনেকটাই কিন্তু পেঁয়াজ আর রসুন দিতে হয় এই শাকে, তা না হলে ভালো লাগে না। তেল প্রয়োজন মতো হলেই হবে। এই যে হয়ে গেল আমার সব রান্নাই আজকে। এই তো আমার দুই রকমের শাকই কিন্তু রান্না হয়ে গিয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে সরিষার শাক, আমি আস্তে আস্তে বসিয়ে রেখেছি, যতটুকু পানি থাকবে আস্তে আস্তে মানে এ হয়ে যাবে। আর এই যে বৈথের শাকও কিন্তু আমি তেল দিয়ে নিয়েছি, একটু বড়ি দিয়ে তেল দিয়ে নিয়েছি। আজকে আমার পছন্দে আমি বড়িটা দিয়ে দিয়েছি। এই তো আজকে দুপুরে মেনুতে আমার হয়ে গিয়েছে ডাউল আর আলু দিয়ে আর ডিম দিয়ে ডাউল রান্না, আর এই যে সরিষার শাক আর বৈথের শাক।